ইসলামী শাসনের মানে কি শুধু মুসলমানরাই থাকবে আর সবাইকে মেরে খতম করবে? ইসলামী শাসন কায়েমের নাম কি? কোরআনের শাসন কায়েমের নাম কি? যে আমি যে ইসলামের ব্যানারটা টানাইছি এই দলের মধ্যে কেউ যদি না আসে সে ইসলামের শত্রু। তাই তো হচ্ছে। আজকের মনে করেন যদি ইসলামী শাসন কায়েমের জন্য ইসলামী রাজনৈতিক দল হয়, সেই দল থাকতে হবে একটা, তাহলে বাস্তবে প্রমাণিত হবে যে না, এরা ইসলামী শাসন কায়েম করতে চায়। যদি ইসলামী শাসন কায়েমের নামে দল হয় একশো চোদ্দটা, তাহলে কয়টা ইসলাম? পৃথিবীতে ইসলাম তো একটা। আজকের ইসলামিক রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম যদি একটা থাকতো তাহলে আমরা মনে করতাম বা বিশ্বাস করতাম তারা ইসলামী শাসন কায়েম করতে চায়। এখন যেহেতু অনেক দল এবং সবাই বলে ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রু কে বাংলাদেশে? বাংলাদেশে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, যারা ইসলাম মানে, যারা কোরআন মানে, যারা নামাজ পড়ে, যারা হজ যাকাত দেয়, কোন এলাকায় একটা মসজিদ হলে সেখানে তারা দান সদকা করে। তাহলে ইসলামের শত্রু কে? ইসলামের শত্রু মানে আপনি একটা ব্যানার টানাইছেন ইসলামী অমুক দল, এখন আপনার দলে আসে না, এই কারণে ইসলামের শত্রু তারা, তাই সেটাই।